বাবু, টাকাটা আমার খুবই প্রয়োজন। ওরা বলেছে টাকা না পেলে আমার মেয়ের বিয়েটা ভেঙে দেবে।
তাতে আমি কি করব?
দয়া করেন বাবু, দয়া করেন।
না না, এখন টাকা দেওয়া যাবে না। টাকা কি গাছে ধরে নাকি? এই তো কদিন হলো টাকা নিয়ে গেলি, আবার টাকা চাই।
আপনার পায়ে পড়ছি বাবু।
আহ, পা ছাড় বলছি, পা ছাড়, পা ছাড় বলছি।
আজ প্রায় 7 বছর পর নিজের গ্রামের মাটিতে পা রাখব, তাই মনটা কেমন একটু বিচলিত হয়ে আছে। যেখানে জন্মের পর বেড়ে উঠলাম, সেখান ছেড়েই আজ এত বছর বাইরেই পড়ে আছি। সেই যে বছর মা বাবা গত হলেন, তারপর থেকেই কানপুরের মামার কাছেই আমার কাজের হাতে খড়ি। তারপর আর এখানে আসা হয়নি। আসবই বা কোন টানে, যে বাড়িতে আর আমার কেউই নেই। এখন এখানে আসা মানে নিজের একাকিত্বকে বাড়িয়ে তোলা ছাড়া আর কিছুই নয়। তাই আর আসতে ইচ্ছে হয় না। কিন্তু না এলেও যে এ গ্রামের শেষ স্মৃতি ওই পৈতৃক ভিটেটাও অযত্নের কারণে ধূলিসাৎ হয়ে যাবে। তবে এখন বাইরে থাকলেও এখানে কাটানো দিনগুলো মাঝের মধ্যে এখনও আমার চোখের সামনে ভেসে ওঠে। ক্লাবের ওই সিধু, ভুবন, দীনেশ, তারা কি আজও এখানে আছে, নাকি তারাও কাজের সূত্রে এই গ্রামকে ত্যাগ করেছে? তবে তাদের ত্যাগ তো আর আমার মতো এত বছরের নয়। ওরা হয়তো মাঝের মধ্যেই বাড়িতে এসে নিজের মা বাবা ভাই বোনের সাথে দেখা করে যায়। এখন আমার যদি কপাল ভালো থাকে তাহলে কোনো না কোনো বন্ধুর সাথে দেখা হয়ে যেতেও পারে। তবে আজ আর সে আশা নেই। আস্তে আস্তে এতখানি রাত হবে ভাবতেই পারিনি। 7-5 ভাবতে ভাবতে যখন খেয়া নদীর পাড়ে এসে পৌঁছেছি, তখন সেতুর অবস্থা দেখে চিন্তায় পড়ে গেলাম। এ কী অবস্থা, সেতু ভেঙে পড়ে আছে। এটা বোধহয় এবছর বর্ষার জলের তোড়েই এ ঘটনা ঘটেছে। কিন্তু এখন নদী পার হব কিভাবে? তখন তো ওদিকটায় মাঝিরা নৌকা করে মাছ ধরত, তারা কি আজও ওখানে মাছ ধরে? একবার দেখে আসতে দোষ কি? তাই পাড় বরাবর কিছুটা হেঁটে চললাম, যদি কোনো মাঝির ডিঙ্গি বা নৌকোর দেখা পাওয়া যায়। হঠাৎই মনে পড়ে গেল, নদীর এপারে তো হরিকাকার বাড়ি। যতদিন আমাদের বাড়িতে কাজ করেছিল ততদিন তো সে নিজস্ব নৌকাতেই পারাপার করত। তাহলে একবার যাবে নাকি তার কাছে, যদি একটু ওপারে করে দিয়ে আসে তার নৌকায় করে।
তাড়াতাড়ি পা চালিয়ে হরিকাকার কুড়ে ঘরের কাছে এসে দাঁড়ালাম। দেখলাম তখনও জানালা দিয়ে লণ্ঠনের মলিন আলো ঠিকরে বাইরে বেরোচ্ছে। তবে কুড়েটি আর আগের মতো নেই। নেহাতি ভেতরে লণ্ঠন জ্বলছে, নয়তো যে কেউ বলবে এটা একটা পরিত্যক্ত বাড়ি। দরজায় টোকা দিলাম। হরিকাকা, হরিকাকা,
কে?
আমি ওপাড়ার সমরেশ।
ও, তুমি এসেছো? এসো এসো, ভেতরে এসো।
হরিকাকা এমনভাবে বলল যেন সে আমার আসার অপেক্ষাই করছিল। না কাকা, আর ভেতরে যাব না। তুমি আমাকে একটু ওপারে নামিয়ে দেবে? ওখানে দেখলাম সেতুটা ভেঙে পড়ে আছে।
হ্যাঁ, ওটা গত বছরই ভেঙেছে। তবে আমার বয়স হয়েছে তো, আমি আর দাঁড় বইতে পারি না। পেটের দায়ে ও নৌকো এখন আমার মেয়ে চালায়। তুমি ঘাটে চলে যাও, ওখানে আমার মেয়ে মায়াবতী আছে।
একটু অবাকই হলাম। জানি এ হরিকাকার কোনো ছেলে নেই, তাও একটা মেয়ে হয়ে কিনা নৌকায় দাঁড় বয়। ঘাটের দিকে এগিয়ে গেলাম। এসে দেখলাম, হ্যাঁ, হরিকাকার মেয়ে মায়াবতী নৌকার ওপরে যাত্রীর অপেক্ষাতেই বসে আছে। কাছে এগিয়ে গিয়ে বললাম, ওপারে যাবে?
কেন যাব না, উঠে আসুন।
তাকে আমার পরিচয় দিলাম না। এত কষ্ট করে নিজের ঘর চালাই, তাই পরিচয় পেয়ে যদি আবার টাকা পয়সা নিতে অস্বীকার করে। নৌকার ছোঁয়ের কাছেই উঠে বসলাম। মায়াবতী নদীর বুকে মৃদু ঢেউ তুলে দাঁড় বাইতে শুরু করল। যখন নৌকা দুলতে দুলতে নদীর মাঝে এসে পৌঁছালো, তখন বললাম, তুমি একা মেয়ে হয়ে এই নদীর পাড়ে বসে থাকো, ভয় করে না?
ভয়? তাও আবার আমাদের মতো মেয়েদের? আমাদের কি ভয় করলে চলে বাবু? বাড়িতে মা নেই, বাবা প্রায় বিছানায় শয্যাশায়ী। আগে বাবা ওপারের এক বাড়িতে কাজ করত, আর বিকেলে এসে এই নৌকা দিয়েই যাত্রী পারাপার করত, কিন্তু এখন আর পারে না। তাই আমি এখন বংশ পরম্পরায় সারাদিন এ বাড়ি ও বাড়ি কাজ খুঁজি, আর বিকেল হলে নৌকা খুলে ঘাটে বসে থাকি। তবে এখনও কোনো বাড়িতে কাজ জুটিয়ে উঠতে পারিনি।
হঠাৎই শোঁ শোঁ শব্দে ঝড় শুরু হলো, সাথে মেঘের গর্জন। কালবৈশাখী ঝড় উঠবে নাকি? নদীর উদ্দাম ঢেউয়ের সাথে তাল মিলিয়ে নৌকা এখন এপাশ ওপাশ করে দুলতে শুরু করেছে। তখনই মায়াবতী ভয়ার্ত কণ্ঠে চেঁচিয়ে উঠল,
আপনার পেছনে ও কে?
ঘুরে দেখলাম নৌকার শেষ প্রান্তে বসে আছে জীর্ণ হাড়যুক্ত এক নরকঙ্কাল।
কিরে, এতদিন পর এখানে এলি, আজ কতদিন ধরে তোর অপেক্ষায় আছি। এই দেখ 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 দেখ, অপেক্ষা করতে করতে কেমন দেহের চামড়া মাংস খসে গেছে। তবে আজ যখন এতদিন পর পেয়েছি, তখন তো আর বেঁচে ফিরতে পারবি না। শুধু একটা ইচ্ছে রয়ে গেল, তোর বাবার জন্য আজ আমার এই অবস্থা। আর সেই হাত ফসকে বেরিয়ে গেল। নেহাতি তারাও কবেই উপরে চলে গেছে, নয়তো তারাও আজ আর জীবিত থাকতো না। কবেই আমি তাদের মেরে ফেলতাম।
কে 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 তুমি?
আমি সেই বাবা যে একদিন তোদের বাড়িতে গিয়ে মেয়ের বিয়ের জন্য কিছু টাকা চেয়েছিলাম, কিন্তু তোর বাবা সেদিন আমাকে কোনো সাহায্য করেনি। আর তার এক বছর পরই তারা মরল, আর তোদের বাড়িতেও তালা পড়ল। তারপর কোনো বাড়িতেও কাজও পেলাম না। তবুও কত চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো ছেলের বাড়ির লোক পণ ছাড়া বিয়ে করতে চায়নি আমার মেয়েকে। মেয়ে আমার পড়ে রইল ঘরে। বাবা হয়েও সেদিন আমি আমার মেয়ের বিয়ে দিতে পারিনি। তাই একদিন ওই নদীর পাড়ের নিম গাছটায় ঝুলে পড়লাম।
হ্যাঁ, বাবার কাছে হরিকাকার টাকা চাওয়ার ঘটনা এখনও আমার স্পষ্ট মনে আছে। বাবু, টাকাটা আমার খুবই প্রয়োজন।
না না, এখন টাকা দেওয়া যাবে না।
আপনার পায়ে পড়ছি বাবু।
পাছাড় পাছাড় বলছি।
এ কি তাহলে হরি কাকা? হরি কাকা, তুমি
চিনতে পেরেছিস তাহলে?
আমাকে ছেড়ে দাও, আমি তোমার মেয়ের বিয়ের সমস্ত টাকা দেব।
ও টাকা আর আমাদের কোনো কাজের নেই।
কেন?
কেন? ওদিকে দেখ।
পেছন ফিরে দেখলাম এতক্ষণ মায়াবতী যেখানে বসেছিল ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে আরও একটি কঙ্কাল। এ কি, মায়াবতী কোথায়? জলে তলিয়ে গেল নাকি? এদিকে ওই নরকঙ্কাল আমাকে লক্ষ্য করে ছুটে আসছে। এদের হাতে মরার থেকে ভালো নদীতে ঝাঁপ দিয়ে জীবন দেব।
জানি না নদীর তীরে কখন ভেসে উঠেছি, হয়তো সারা রাত এভাবেই কেটেছে।
আরে সমরেশ না, এখানে এভাবে পড়ে আছিস?
জ্ঞান ফিরল গ্রামের এক ছেলের ডাকে, সিধু, আমারই সেই ছেলেবেলার বন্ধু।
কখন এসেছিস তুই?
তারপর তাকে সব বললাম।
তুই কি ওই মায়াবতীর নৌকোতে উঠেছিলি?
হ্যাঁ।
সর্বনাশ করেছিলি রে সমর, সর্বনাশ করেছিলি। আজ বহু বছর হলো ওই মেয়ে অবিবাহিতার কলঙ্কের দায়ে আত্মঘাতী হয়।
তাহলে ওই কঙ্কালটা ছিল মায়াবতীর। তারপর নির্বিঘ্নেই একটা দিন নিজের সেই বহু পুরনো পৈতৃক ভিটেতেই কাটল। বিপদের কড়া পড়ল পরদিন সন্ধ্যায়। কে?
কাজের লোক লাগবে নাকি বাবু?
কে তুমি?
আমি মায়াবতী।